আপনি যে সকালবেলায় ডেইলি হাঁটেন, ঠিক আছে, এটা কি শুধু ডায়াবেটিসের জন্যই নাকি হাঁটলে পরে অন্যান্য উপকার আছে, এটা বলেন। অন্যান্য উপকার আছে নাকি হাঁটলে পরা?
হ্যাঁ, অন্যান্য সব উপকার তো অবশ্যই আছে।
কতটুকু উপকার বলেন, কি কি উপকার?
এটা হাতের পায়ের ব্যায়াম হয়, শরীরের ব্যায়াম হয়।
হাতে পায়ের শরীরের ব্যায়াম হয়। আর শরীফ ভাই যে হাঁটেন, আপনার কি ডায়াবেটিস বাদে অন্য কোনো রোগ বা অন্য কোনো এই ই হয় নাকি, উপকার হয় নাকি?
শরীরের ব্যায়াম, গ্যাস্ট্রিকের ব্যায়াম, এই নানান বিষ ব্যথা উপকার আছে।
উপকার আছে।
হ্যাঁ।
তো যাই হোক, যারা অলস লোক সকালবেলায় হাঁটে না, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ব্যাকেই হাঁটো, সুস্থ থাকো, এটাই কামনা।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে।